প্রত্যেকটা ক্লাসে ভর্তি পরীক্ষার যে সাজেশন বা আপনারা মনে করতে পারেন যে কি ধরনের কোশ্চেন আসতে পারে, কোথা থেকে কোশ্চেনগুলো আসবে, ওই বিষয় হতে বিস্তারিত বলার ট্রাই করব। সো হচ্ছে ক্লাস ওয়াইজ যাব। সো আশা করি হচ্ছে আপনাদের যে কনফিউশনগুলো থাকে বা আপনারা যে কোশ্চেনগুলো আমাকে করেন যে সাপোজ ক্লাস 1 থেকে কি কি পড়াতে হবে, কোন কোন বিষয় বা কোথা থেকে কোশ্চেন করা হবে, এই বিষয়গুলো আমাকে করে থাকেন। সো আজকের ক্লাসে হচ্ছে আমি এই কনফিউশনগুলো দূর করে দেওয়ার ট্রাই করব। আচ্ছা, সো প্রথমে যদি আমি বলি ক্লাস 1 মানে প্রথম শ্রেণীতে যে ভর্তি পরীক্ষা হবে, হ্যাঁ, এর জন্য হচ্ছে আপনারা এক্স্যাক্টলি কি কি ধরনের কিভাবে প্রস্তুতি নিতে পারেন বা এটার জন্য কি কোনো কোচিং সেন্টার দেওয়ার প্রয়োজন আছে কিনা বা এই ধরনের কোশ্চেনগুলো আপনারা করে থাকেন নর্মালি। সো বেসিক্যালি আসলে ক্লাস ওয়ানের জন্য আমি হচ্ছে শর্টলি যা বলে দেবো মোটামুটি এগুলো পড়ালেই হয়ে যাবে। এটার জন্য যে আপনার কোনো কোচিংয়ে দেওয়া লাগবে বা কোচিংয়ের শিট, এই জিনিসগুলোর আদৌ কোনো প্রয়োজন নেই। আচ্ছা, ক্লাস ওয়ানে হচ্ছে যখন ওয়ানের বাচ্চাকে কোশ্চেন করা হবে তখন নর্মালি ওয়ানের আগে একটা বাচ্চা যতটুকু জানা থাকতে পারে ওইখান থেকেই কোশ্চেন করা হবে। তো এই বিষয়গুলো কি কি, ধরেন হচ্ছে যদি বাংলার কথা বলি, বাংলাতে কি কি পড়াবেন আমি বলে দিচ্ছি, সবগুলো জিনিস লিখে দেওয়ার প্রয়োজন নাই আশা করি। যেমন বাংলাতে ধরেন হচ্ছে 5টা ফুলের নাম বা 5টা ফলের নাম, 5টা পশুর নাম, তারপরে হচ্ছে বাংলা 12 মাসের নাম, বারের নাম, ঠিক আছে, তারপরে বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, বাংলা শব্দ দিয়ে বাক্য তৈরি আসতে পারে, তারপরে কবিতা, ছড়া বলতে মানে ছড়া লিখতে বলা হইতে পারে। সো এই বিষয়গুলো, সো এটার জন্য হচ্ছে আপনারা যেটা করবেন, বাংলার যে বেসিক বিষয়গুলো এগুলো আপনারা বাসায় নিজেরা যদি পড়ায় ফেলেন তাহলে এনাফ। এটার জন্য যে কোচিংয়ে খুব, কারণ হচ্ছে ছোটো বাচ্চাদের আসলে কোচিংয়ে যা শেখাবে তার থেকে আপনারা বাসায় বসে মুখে মুখে এর থেকে ভালোভাবে শেখাতে পারবেন। এখন আপনারা যদি স্পেশালি বা এক্স্যাক্টলি কোনো গাইডলাইন বা হচ্ছে যেমন আপনাদের কোয়েশ্চেনটা এরকম থাকে যে এগুলো কোথা থেকে শেখাবেন, তো আমার সাজেশন থাকবে বাংলার জন্য ক্লাস ওয়ানের যে বাংলা বইটা আছে, হ্যাঁ, ক্লাস ওয়ানের যে বাংলা বইটা আছে ওই বইটা কালেক্ট করে ক্লাস ওয়ানের যে বাংলা বইয়ের যে কবিতাগুলো সেগুলো মুখস্থ করে ফেলবেন। যে যা যা কিছু আছে সব কিছু যদি আপনি ভালোভাবে কভার করতে পারেন বাক্য রচনা হতে আরম্ভ করে, তাহলেই হচ্ছে ক্লাস ওয়ানের জন্য প্রিপারেশন হয়ে যাবে, এর বেশি আর দরকার হবে না। আর এটার জন্য যে আপনার কোচিংয়ের সাপোর্ট লাগবে বিষয়টা এরকম না, হ্যাঁ। সো এটা বিষয়টা অতটা কঠিন না, জাস্ট ইজি। আপনারা জাস্ট হচ্ছে ওই মানে আপনাকে চিন্তা করতে হবে যে একটা ক্লাস ওয়ানের বাচ্চাকে এক্স্যাক্টলি কোথা থেকে কোশ্চেন করতে পারে। এখন ক্লাস ওয়ানের বাচ্চাকে তো অনেক বেশি কঠিন কিছু করবে না, আর এক্ষেত্রে হচ্ছে বাচ্চাকে একটু বেশি বেশি লেখানোর প্র্যাকটিস করাতে পারেন। আচ্ছা, ক্লাস ওয়ানের ক্ষেত্রে I guess হচ্ছে পেন্সিল বা কলম দুইটা দিয়ে লেখার পারমিশন থাকে নর্মালি, এক্ষেত্রে অনেকেই কোশ্চেন করে থাকেন। আচ্ছা, বাংলা, ইংলিশ গেল।
বাংলা গেল, এখন হচ্ছে ইংলিশ ক্লাস ওয়ানের জন্য, এটা হচ্ছে ক্লাস ওয়ানের জন্য বলতেছি। ইংলিশের ক্ষেত্রে হচ্ছে বেসিক যে ভোকাবুলারিগুলো আছে, যেমন ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, এই বিষয়গুলো। তারপর হচ্ছে এক্ষেত্রে আমি বলবো ক্লাস ওয়ানের যে বাংলা বইটা আছে, হ্যাঁ, ক্লাস ওয়ানের, সরি, ক্লাস ওয়ানের যে ইংলিশ বইটা আছে, ওই বইটা যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে হচ্ছে মোটামুটি প্রিপারেশন হয়ে যাবে। এক্ষেত্রে হচ্ছে আপনার 5 animals name, flowers name, vegetables names, এই বিষয়গুলো আসতে পারে, এই বিষয়গুলো আপনারা শেখাবেন। তারপরে হচ্ছে মানে 12 মাসের নাম ইংরেজি, এই জিনিসগুলো যদি মোটামুটি শেখান তাহলে হয়ে যাবে, এক্সট্রা কিছু শেখানোর প্রয়োজন পড়বে না। আর ক্লাস টু এর, সরি, ক্লাস ওয়ানের যেই বা ইংলিশ ম্যাথ, ইংলিশ বইটা আছে বা ইংলিশ বইটা, ওই বইটার হচ্ছে আপনি যদি চান কবিতাগুলো, এগুলো ক্রাইমগুলো, এগুলো যদি মুখস্থ করে ফেলেন, যে গল্পগুলো আছে এগুলো যদি একটু ধরে ধরে পড়াতে পারেন, তাহলে হয়ে যায়। এখানে হচ্ছে বেসিক মেক সেন্টেন্স আসতে পারে, সো মোটামুটি এগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে হয়ে যাবে, অত বেশি কঠিন কিছু আসার কথা না। আচ্ছা, ইংলিশের ম্যাথের ক্ষেত্রে এখন, আচ্ছা, ম্যাথের ক্ষেত্রে হচ্ছে আপনার গুণের নামটা আসতে পারে। আপনি হচ্ছে যেটা করবেন 1 থেকে 5 6 পর্যন্ত ক্লাস ওয়ানে ভর্তির জন্য গুণের নামটাগুলো মুখস্থ করাতে পারেন। বেসিক যে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো হচ্ছে শেখাতে পারেন। তারপর হচ্ছে চতুর্ভুজ ত্রিভুজ এই বিষয়গুলো বাচ্চাকে জাস্ট ধারণা দিতে পারেন, যাতে বাচ্চা বুঝতে পারে যে এটা একটা চতুর্ভুজ, এটা একটা বর্গ, বা সরি বর্গ না, এটা একটা চতুর্ভুজ, এটা একটা ত্রিভুজ, এটা একটা বর্গ, এই বিষয়গুলো মানে ডিটেলসে না, জাস্ট একটা টু এর বাচ্চা মানে সরি একটা ওয়ানের বাচ্চা বা ওয়ান লেভেলের বাচ্চা যতটুকু জানতে পারে ওই জিনিসটাই শেখাতে হবে। এই জিনিসগুলো তো অনেক বেশি অ্যাডভান্স শেখানোর যে প্রয়োজন পড়বে এরকম না। আর নর্মাল যোগ বিয়োগ শেখালে হবে, গুণ শেখাতে পারেন, যেহেতু গুণের নামটা ভাগ I guess দরকার নেই, তারপরে শেখাতে পারেন, মানে একদম বেসিক লেভেলের, একদম বেসিক লেভেলের, ঠিক আছে। আর এগুলো নিয়ে জোর জবরদস্তি করার কিছু নাই বা বাচ্চাকে অনেক বেশি প্রেশার দেওয়ারও কিছু নাই, ঠিক আছে। প্রেশার দেওয়ার কোনো দরকার নেই। আপনি বাচ্চা মুখে মুখে যে জিনিসগুলো শেখাতে পারবেন ওইভাবে শেখান। এটার জন্য যে অনেক বেশি প্রেশার বা হচ্ছে অফিসিয়ালি যেভাবে হচ্ছে আমরা 3-4 এর বাচ্চাকে শিখে হাতে কলমে ওইভাবে না, আপনি মুখে মুখে যতটা পারেন এই জিনিসগুলো কভার করবেন, মুখে মুখে মুখস্থ করানোর ট্রাই করবেন, আর একটু বেশি বেশি লিখাবেন, তাহলে হয়ে যাবে। তো ক্লাসের ওয়ানের জন্য অত বেশি প্যানিক হওয়ার কিছু নাই। আপনি যেটা করবেন, সো ক্লাস ওয়ানের জন্য আলটিমেটলি আপনি ওয়ানে ভর্তির জন্য ক্লাস ওয়ানের যে বইটা আছে ওই বইটা ভালোভাবে কমপ্লিট করে ফেলবেন, ওয়ানের যে বাংলা ইংলিশ ম্যাথ বইটা এটা। আচ্ছা, এখন আসি ক্লাস টু এর ক্ষেত্রে। ক্লাস টু এর ক্ষেত্রে হচ্ছে কোশ্চেন করা হবে ক্লাস ওয়ানের বই থেকে, ক্লাস ওয়ানের বই থেকে। তো এই ক্ষেত্রে সবার প্রথমে কাজ করতে হবে ক্লাস টু এর ভর্তির জন্য ক্লাস ওয়ানের যে Bangla English math, Bangla English ম্যাথ। এক্ষেত্রে হচ্ছে ক্লাস 2 এর যে ভর্তি পরীক্ষা হবে বিএফ শাহীনে, সেখানে 100% কোয়েশ্চেনগুলো এই ক্লাস 1-এর বাংলা, ইংলিশ, ম্যাথ এখান থেকে করা হবে। বাংলা হচ্ছে আপনার 15 mark, English 15 mark, math 20 mark, total মনে হয় 50 মার্ক, সময় 1 ঘন্টা I guess. Okay, so বাংলার ক্ষেত্রে হচ্ছে ক্লাস 1-এর বাংলা বইতে যা যা আছে, যত শব্দার্থ, যুক্তবর্ণ বা হচ্ছে ওই যে ওদের বর্ণ, বর্ণ দিয়ে শব্দ গঠন, যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন, এই বিষয়গুলো হচ্ছে ভালোভাবে শেখাতে হবে। এই বিষয়গুলো সাথে হচ্ছে ওই যে ক্লাস ওয়ানে যে যে বিষয়গুলো, 5টা ফুলের নাম, ফলের নাম, তারপরে এক্ষেত্রে আরও কিছু বেসিক 1 2 দুই ক্লাসের ক্ষেত্রে বলবো যে ধরেন বাংলাদেশের রাজধানীর নাম, তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় পশু, জাতীয় পাখি, এই যে বেসিক যে কোয়েশ্চেনগুলো, এই জিনিসগুলো আপনারা শেখাতে পারেন। ক্লাস 2 এর ভর্তি পরীক্ষার জন্য মেইনলি ক্লাস ওয়ানের বইটা ফলো করা হবে। এখন ওয়ানের বইতে আপনারা খুলে দেখবেন যে কোন কোন টপিকগুলো আছে, এই জিনিসগুলো একদম ভালোভাবে শেখাতে হবে। যে কবিতাগুলো আছে কবিতাগুলো ভালোভাবে মুখস্থ করাতে হবে, বেশি বেশি লেখাবেন। বাক্য রচনা আসতে পারে, যদি শব্দার্থ থেকে থাকে ক্লাস ওয়ানের বইতে শব্দার্থ আসতে পারে, বইতে যেগুলো আছে এক্স্যাক্টলি ওইগুলোই আসবে। বাক্য রচনা যদি আসে ওই বাক্য রচনার শব্দগুলো হচ্ছে ক্লাস ওয়ানের বই থেকে দেওয়া হবে, ঠিক আছে। কবিতা আসতে পারে যদি কবিতা থাকে, তারপরে শূন্যস্থান আকারে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। মোটামুটি এই জিনিসগুলো আসবে ক্লাস 2 এর ক্ষেত্রে ওয়ানের বই থেকে। ইংলিশের ক্ষেত্রে হচ্ছে ক্লাস ওয়ানের যে ইংলিশ বইটা আছে, ক্লাস ওয়ানের যে ইংলিশ বইটা আছে এটা ভালোভাবে কমপ্লিট করাবেন। এর সাথে সাথে যদি পসিবল হয় সেক্ষেত্রে হচ্ছে মেক সেন্টেন্স বা ওই যে বেসিক যে একটা বাবু যাতে হচ্ছে একটা ওয়ার্ড দিয়ে মেক সেন্টেন্স করতে পারে, ওই জিনিসগুলো প্র্যাকটিস করাতে পারেন। সেক্ষেত্রে ক্লাস ওয়ানের যে যতগুলো ওয়ার্ড আছে এই ওয়ার্ডগুলো দিয়ে মেক সেন্টেন্স প্র্যাকটিস করাতে পারেন। সাথে হচ্ছে প্রিপোজিশন, আর্টিকেল, এগুলোর যে বেসিক ধারণা সেটা দিতে পারেন। এগুলো শূন্যস্থান আকারে বা গ্যাপ ফিলিং আকারে আসতে পারে। তারপর হচ্ছে মিনিং আসতে পারে, ওয়ার্ড মিনিং আসতে পারে। এগুলো ক্লাস ওয়ানের যে বইগুলো আছে ওই বইয়ের ভিতরে যা যা আছে এর সাথে হচ্ছে আপনারা যেটা করবেন এক্সট্রা প্রিপারেশনের অংশ হিসাবে আপনার হচ্ছে বেসিক যে নাম্বার চেঞ্জ, জেন্ডার চেঞ্জ, যেমন হচ্ছে ফাদারের বা জেন্ডার চেঞ্জ হচ্ছে মাদার, তারপরে ব্রাদার সিস্টার, যে বেসিকগুলো, হ্যাঁ অ্যাডভান্স দরকার নেই, বেসিক। আর হচ্ছে সিঙ্গুলার প্লুরালের বিষয়গুলো একটু শেখাতে পারেন বা আইডিয়া দিতে পারেন। আর ওয়ার্ড মিনিংগুলো হচ্ছে মেইন বইতে যেগুলো আছে এগুলো এর সাথে সাথে হচ্ছে আপনারা যেমন 10টা ফুলের নাম বা 5টা ফুলের নাম, ফ্লাওয়ার্স নেম, তারপর হচ্ছে নর্মালি এগুলো এই জিনিসগুলো শেখানো হয়ে থাকে, হ্যাঁ এই জিনিসগুলো শেখাবেন তাহলে হয়ে যাবে। ম্যাথের ক্ষেত্রে হচ্ছে ক্লাস ওয়ানের বইতে যোগ বিয়োগ মানে গুণ ভাগ যাই থাকে ওই জিনিসগুলো কমপ্লিট করবেন। এর সাথে হচ্ছে বেসিক যেই আপনার হচ্ছে জিওমেট্রি বা হচ্ছে জ্যামিতি আছে, যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গ, আয়ত, রম্বস, সামান্তরিক, এই ডেফিনেশন আর জাস্ট হচ্ছে চিত্র আঁকাটা শেখাতে পারেন। চিত্র আঁকার ক্ষেত্রে হচ্ছে একদম অ্যাকুরেটলি তো বাচ্চারা আঁকতে পারবে না, এই ক্ষেত্রে হচ্ছে চোখের দেখে মোটামুটি একটু ভালোভাবে বোঝা গেলে হয়ে যায়, মোটামুটি এগুলো শেখাবেন। আর ম্যাথের যেই একদম বেসিক কিছু শর্ট কোশ্চেন আকারে থাকে, যেমন এক যুগ সমান সমান কত বছর, এক দশক সমান সমান কত বছর, এক শতাব্দী সমান সমান কত বছর, এরকম এক সপ্তাহ সমান সমান কত দিন, ফেব্রুয়ারি মাস কত দিনে, এই এরকম কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে বৃত্ত কাকে বলে, এই একদম বেসিক। সো এই জিনিসগুলো শেখাতে পারেন ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে আর কিছু দরকার নেই। আর হচ্ছে কিছু মুখস্থ টার্ম থাকে, যেমন 1 মিটার সমান সমান কত সেন্টিমিটার, এগুলো হচ্ছে একদম বেসিক, যেগুলো হচ্ছে আমরা সচরাচর ইউজ করি, ওই জিনিসগুলো শেখাতে পারেন, ঠিক আছে। তাহলে বাংলা ইংলিশ ম্যাথ গেল। ইংলিশের যে গ্রামার টপিকগুলো বলবো, গ্রামার টপিক আসলে ক্লাস 2 এর ভর্তির ক্ষেত্রে, ক্লাস 1 এর আসলে ওইভাবে গ্রামার টপিক হয় না। সেক্ষেত্রে হচ্ছে ওই যে আপনার আর্টিকেল, প্রিপোজিশন, এই জিনিসগুলো টেন্স যদি শেখাতে পারেন it's very good, না শেখাতে পারলেও সমস্যা নেই, বাট একটা বাচ্চা যাতে একটা ওয়ার্ড দিয়ে অ্যাটলিস্ট একটু মেক সেন্টেন্স করতে পারে, এতটুকু ভাবে মানে এতটুকু আগাতে হবে আর কি। আর নর্মাল ট্রান্সলেশন আসতে পারে, বেসিক ট্রান্সলেশন, আর এগুলো হচ্ছে মেইনলি হচ্ছে বই থেকে আসে, যেমন আমি ভাত খাই, আমি স্কুলে যাই, সে স্কুলে যায়, এই ধরনের ট্রান্সলেশনগুলো আসতে পারে ক্লাস 1-এর ক্ষেত্রে, মানে ক্লাস 2 এর ক্ষেত্রে আর কি। আচ্ছা, রেসিডেন্সিয়াল হচ্ছে ক্লাস 3-তে হচ্ছে অ্যাডমিশন, সরি বিএফ শাহীন হচ্ছে ক্লাস 3-তে হচ্ছে ফর্ম ছাড়েনি, মানে ক্লাস 3-তে ভর্তি নেবে না, ক্লাস হচ্ছে 4-এ ভর্তি নেবে। ওকে, ক্লাস 4-এ ভর্তি নেবে। সো ক্লাস 4-এর জন্য হচ্ছে যেটা করবেন, ক্লাস 3-র যে বইগুলো আছে, ক্লাস 3-র বাংলা, আচ্ছা বাংলাতে কি কি আসবে বলেন তো? বাংলাতে হচ্ছে শব্দার্থ। এখানে ক্লাস 3-র বইতে যে শব্দার্থগুলো আছে এক্স্যাক্টলি ওই শব্দার্থগুলো, এর বাইরে কিছু শেখানোর দরকার নাই। যুক্তবর্ণ, যুক্তবর্ণ ক্লাস 4-এর জন্য ক্লাস 3-র বইতে যে যুক্তবর্ণগুলো আছে, সো এখানে হচ্ছে ওদের যত যুক্তবর্ণ আছে মোটামুটি অ্যাডভান্স লেভেলের যুক্তবর্ণগুলো শেখানো প্রয়োজন হতে পারে। যেমন হচ্ছে 3 বর্ণের যে যুক্তবর্ণগুলো আছে ওইগুলো সহ, মানে যা আছে যত যুক্তবর্ণ আছে সবগুলো এখানে যুক্তবর্ণ ওদের ইম্পর্টেন্ট, শব্দার্থ ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে বাক্য রচনা, বাক্য রচনা মানে অতটা ইম্পর্টেন্ট না, বাট আসতে পারে। বাক্য রচনা মানে ইম্পর্টেন্ট না বলতে মানে বাক্য রচনা হচ্ছে আসতে পারে, বা এই প্যাটার্নগুলো একদম কমন, এগুলো তো মোটামুটি সব জায়গায় আসতে পারে। তারপর হচ্ছে প্রশ্নোত্তর, প্রশ্নোত্তরের ক্ষেত্রে কিন্তু ক্লাস 3-র যেই বাংলা বইটা আছে ওইখান থেকে আসবে মেইনলি। যেমন একটা কবিতার লাইন দিয়ে বলবে এই লাইনের পরের লাইন কি, তারপরে এই কবিতার লেখককে, তারপরে লেখক পরিচিতি যদি থেকে থাকে লেখক পরিচিতি থেকে কোশ্চেন, মানে বইতে যা যা আছে এক্স্যাক্টলি এখান থেকে কোশ্চেন করা হবে। বা বইয়ের যে অনুশীলনীতে প্রশ্ন উত্তর এগুলো শেখাবেন, প্রত্যেকটা গল্প কবিতা লাইন বাই লাইন ধরে ধরে বুঝে শিখাবেন, ঠিক আছে। আর এই জিনিসগুলো তো ওরা অলরেডি শিখতেছে, মানে ওরা তো বার্ষিক পরীক্ষা দেবে। সো আপনারা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য আলাদাভাবে যে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন পড়তেছে বিষয়টা তো এরকম না। আর এই ক্লাস 4-এর অ্যাডমিশনের জন্য ক্লাস 3-এর যে বাংলা ইংলিশ ম্যাথ বা যারা ক্লাস 3-তে আছে তারা তো এই বিষয়গুলো এতদিন পড়ে আসছে। সো এই জিনিসগুলো ভালোভাবে রিভিশন দেওয়া হবেন। বাংলার ক্ষেত্রে হচ্ছে বাংলাটা একদম ভালোভাবে কমপ্লিট করবেন A to Z। আচ্ছা, এখানে হচ্ছে প্রশ্নোত্তর, এখানে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, তারপরে হচ্ছে শূন্যস্থান, শূন্যস্থানও বই থেকে আসবে। পদ প্রকরণ অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে সন্ধিটা আসলে একটু হলেও শেখাতে পারেন নর্মাল একদম, যেমন বিদ্যালয় বিদ্যাযোগ আলয়, তারপরে হচ্ছে পরীক্ষা পরিযোগ একদম বেসিক। এর আর হচ্ছে বিরাম চিহ্ন, বিরাম চিহ্নের ক্ষেত্রে হচ্ছে ক্লাস থ্রির যেই গল্পগুলো আছে ওইখান থেকে আসবে। তো যাই আসুক ওই থ্রির বইয়ের আলোকে আসবে। তো আপনি ধরেন হচ্ছে যেমন যুক্তবর্ণ, হ্যাঁ, এই যুক্তবর্ণটা হচ্ছে বইয়ের ভিতরে কোনো যুক্তবর্ণ থেকে দিয়ে দিবে। শব্দার্থ তো বললাম যে বইয়ের ভিতর থেকে আসবে, এর বাইরে কিছু শেখানোর দরকার নেই। প্রশ্ন তো বইয়ের ভিতর থেকে, যেমন সমার্থক শব্দ, এখন সমার্থক শব্দটাও হচ্ছে বই কেন্দ্রিক আসবে। যেমন বইয়ের একটা কবিতার লাইনে নদী ওয়ার্ডটা আছে, বইয়ের একটা কবিতার লাইনে নদী ওয়ার্ডটা আছে। তো এই নদী থেকে হচ্ছে আপনার কি দিবে, বলবে যে নদীর দুইটা সমার্থক শব্দ বা তিনটা সমার্থক শব্দ লিখো। সো এই কোশ্চেন প্যাটার্ন যাই আসুক, এই জিনিসগুলো হচ্ছে মেইন বই কেন্দ্রিক আসবে। সো অবশ্যই মেইন বই ফোকাস থাকতে হবে আপনাদের। আর ইংলিশের, আচ্ছা বাংলার ক্ষেত্রে I guess আর কোনো প্রবলেম নেই। বাংলা গ্রামারের ক্ষেত্রে আমি বলি, যুক্তবর্ণ এগুলো গ্রামারের অন্তর্ভুক্ত, তারপর হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পদ প্রকরণ, পদ নির্ণয়ের উপরে আমার একটা ক্লাস আছে, ক্লাসটা দেখাতে পারেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এক্ষেত্রে হচ্ছে পদ নির্ণয়ের ক্ষেত্রে হচ্ছে এইটা, আর সন্ধিটা হচ্ছে বেসিক শেখাতে পারেন, অ্যাডভান্স শেখানোর প্রয়োজন নেই, যেমন নর্মাল যে ওয়ার্ডগুলো এটা তো বলেই দিলাম। আচ্ছা, এছাড়া হচ্ছে কিছু ডেফিনেশন শেখাতে পারেন, যেমন হচ্ছে ভাষা কাকে বলে, বর্ণ কাকে বলে, আর স্বরবর্ণ কাকে বলে, ব্যঞ্জন বর্ণ কাকে বলে, স্বরবর্ণর ভেতরে হচ্ছে মাত্রাহীন বর্ণ কয়টি, মাত্রাযুক্ত বর্ণ কয়টি, এই যে এই বিষয়গুলো সম্পর্কে আইডিয়া দিতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে আরও একটা কোশ্চেন প্যাটার্ন আসতে পারে, সেটা হচ্ছে বানান বা বানান শুদ্ধিকরণ বা বাক্য শুদ্ধিকরণ, এই জিনিসটা আসতে পারে। অথবা হচ্ছে রিয়ারেঞ্জ, মানে বাংলায় রিয়ারেঞ্জ, যেটা হচ্ছে একটা সেন্টেন্সের ওয়ার্ডগুলো এলোমেলোভাবে দেওয়া থাকবে, এটা হচ্ছে মেক সেন্স। এই জিনিসগুলো বাচ্চারা নর্মালি পারবে, আশা করি প্রবলেম হবে না। বানানের ক্ষেত্রে হচ্ছে ক্লাস থ্রির যে বাংলা বইয়ের যতগুলো কঠিন কঠিন বানান আছে এগুলো হচ্ছে ধরে ধরে শেখাবেন, এগুলো দিয়ে মেক সেন্টেন্স করাবেন, মোটামুটি এর ভিতর থেকে 100% কমন আসবে। মানে আপনার হচ্ছে ক্লাস ফোরের অ্যাডমিশন টেস্টের জন্য ক্লাস থ্রির বই থেকে কমন আসবে 100%, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে ইংলিশের ক্ষেত্রে হচ্ছে সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে ক্লাস ফোরের অ্যাডমিশন তো থ্রির যেই ইংলিশ বইটা আছে, ইংলিশ বইয়ের হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ড স্পেলিং এবং প্রত্যেকটা ওয়ার্ডে যাতে মিনিং এবং প্রত্যেকটা ওয়ার্ডে যাতে সে মেক সেন্টেন্স করতে পারে, এভাবে শিখাবেন। এই ওয়ার্ডগুলোর ভিতরে কোনোটার যদি সিনোনিম অ্যান্টোনিম হয় ওই জিনিসগুলো শিখাবেন, কোনোটার যদি হচ্ছে জেন্ডার চেঞ্জ নাম্বার চেঞ্জ হয় ওইটা শিখাবেন। যেমন একটা ওয়ার্ড আছে, যেমন হচ্ছে বয়, হ্যাঁ সাপোজ এখন বয়ের সিঙ্গুলার প্লুরাল কি বয় বয়েজ, এভাবে শিখাবেন। তারপরে হচ্ছে বয়ের জেন্ডার চেঞ্জ কি গার্ল, এভাবে শেখাবেন। সো ওই ওয়ার্ডগুলোর ভেতর থেকে এই জিনিসগুলো শেখাবেন। সো বেসিক্যালি কি কি শেখানোর প্রয়োজন পড়তে পারে, আমি হচ্ছে ওয়ার্ডগুলো তো শেখাবেন, প্রত্যেকটা লাইন বাই লাইন ভালোভাবে শেখাবেন, যে রাইমগুলো আছে রাইমগুলো শেখাবেন, অনুশীলনীতে যে কাজগুলো দেওয়া আছে ওই কাজগুলো হচ্ছে ভালোভাবে প্র্যাকটিস করাবেন। আর কোনো যদি অ্যান্সারিং কোশ্চেন থেকে থাকে, গ্যাপ ফিলিং থেকে থাকে, ওগুলো ভালোভাবে শেখাবেন। তারপর হচ্ছে আর যে ওয়ার্ডগুলো আছে আমি বারবার বলে দিচ্ছি, ওয়ার্ড মিনিংয়ের ক্ষেত্রে বা হচ্ছে মেক সেন্টেন্সের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে ওই ক্লাস 3-এর যে বইটা আছে ওইখান থেকেই মেইনলি ফলো আপ করা হবে। আর গ্রামার টপিক কী কী শেখানোর প্রয়োজন পড়ে, গ্রামার টপিকগুলো, আর আপনারা একটা কোশ্চেন করেন যে কোশ্চেন কোথা থেকে আসবে, কোশ্চেন হচ্ছে ওই ক্লাস 3-এর ইংলিশ বই থেকে আসবে, কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারগুলো করার ক্ষেত্রে আপনার গ্রামার সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। ধরেন সাপোজ একটা অ্যান্সারিং কোশ্চেন চাওয়া হয়েছে, এখন অ্যান্সারিং কোশ্চেন যেই টেন্সে চাওয়া হয়েছে আপনাকে ওই টেন্সে অ্যান্সার দিতে হবে বাচ্চাকে, ঠিক আছে? এখন টেন্স সম্পর্কে যদি আইডিয়া না থাকে তখন এই জায়গায় প্রবলেম ক্রিয়েট করবে। সো গ্রামার টপিক কী কী জানার প্রয়োজন পড়বে, tense, parts of speech, number change, gender change, তারপর হচ্ছে আর্টিকেল, প্রিপোজিশন, এই জিনিসগুলো শেখাবেন। গ্যাপ ফিলিং আকারে হচ্ছে আর্টিকেল, প্রিপোজিশন বা হচ্ছে বা মেইন বই থেকে হচ্ছে আসতে পারে, ওয়ার্ড দিয়েও আসতে পারে, বা উপরে হচ্ছে ওয়ার্ড কতগুলো দিয়ে দিতে পারে, এগুলো হচ্ছে গ্যাপ ফিলিং আকারে শেখানোর মানে আসতে পারে এভাবে। আর এখানে হচ্ছে ট্রান্সলেশন শেখাবেন। হ্যাঁ, ট্রান্সলেশন শেখানোর ক্ষেত্রে হচ্ছে টেন্সটা যদি ভালোভাবে শেখান সেক্ষেত্রে বাচ্চা যাতে নিজে থেকে বেসিক ট্রান্সলেশনগুলো করতে পারে, এরকম না যে সব কিছু মুখস্থ করে আসলে সব পসিবল না। তো বেসিক যেমন আমি ভাত খাই, এটা যাতে বাচ্চা নিজেই করতে পারে, এটা যাতে হচ্ছে। আর কঠিন কঠিন কিছু প্রভাব যেমন হচ্ছে সততায় সর্বোৎকৃষ্ট পন্থা, তারপর চকচক করলে শোনা হয় না, এরকম কতগুলো প্রভাব শেখাতে পারেন বাচ্চাদের ট্রান্সলেশনের জন্য। আর ডব্লিউএস কোশ্চেন মানে কোশ্চেন করা, চেঞ্জিং সেন্টেন্সটা এটা ইম্পর্টেন্ট। যেমন একটা সেন্টেন্সকে নেগেটিভ করা, ইন্টারগেটিভ করা, তারপরে হচ্ছে অপটেটিভ করা, এক্সক্লেমেটরি করা, এক্সক্লেমেটরি থেকে হচ্ছে অ্যাসার্টিভে আনা, এই জিনিসগুলো শেখানোর প্রয়োজন পড়তে পারে। এখানে হচ্ছে ভার্বের যে সেক্টরটা আছে আপনার হচ্ছে মোডাল অক্সিলারি দিয়ে, যেমন এই মোডাল অক্সিলারি সেক্টরটা একটু শেখাবেন, ডব্লিউএস কোশ্চেন শেখাবেন, মানে একটা সেন্টেন্সে একটা জায়গায় যদি দাগ দিয়ে বলা হয় এখান থেকে ডব্লিউএস কোশ্চেন করো, সো এখানে যদি টাইমের জায়গায় দাগ দেওয়া হয় সো অবশ্যই হোয়েন দিয়ে কোশ্চেন করতে হবে, এবং হচ্ছে যে অক্সিলারি ভার্বটা রাইট জায়গায় বসাতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো বাচ্চারা অনেক ভুল করে, অনেক। আর এখান থেকে কোশ্চেন আসতে পারে, প্যারাগ্রাফ আসতে পারে, একটা শর্ট 5 মার্কের অ্যাজ ইউজুয়াল যে টপিকগুলো আছে সেগুলো, your father, mother, brother. এখানে হচ্ছে প্যারাগ্রাফের ক্ষেত্রে হচ্ছে ওই ক্লাস 3-এর যেই ইংলিশ বইটা আছে, এই ইংলিশ বইয়ের কোনো টপিক যদি থাকে ওই টপিকগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? ধরেন সাপোজ ইংলিশ বইতে রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে একটা টপিক আছে, সো প্যারাগ্রাফটা রয়্যাল বেঙ্গল টাইগারের উপর আসতে পারে, সাপোজ, আমি জানা নাই বাট আমি আপনাকে উদাহরণ হিসেবে বললাম আর কি। সো প্যারাগ্রাফের ক্ষেত্রে হচ্ছে ওই থিওরির যেই টার্মগুলো আছে ওগুলো ফলো আপ করতে পারেন, যে টার্মগুলো আছে এগুলো থেকে শর্ট 5-6 লাইনের বা 10 লাইনের প্যারাগ্রাফ আসতে পারে। ইংলিশ নিয়ে I guess হচ্ছে আপনাদের কনফিউশন দূর হয়েছে।
ম্যাথের ক্ষেত্রে হচ্ছে ক্লাস 3-এর যে ম্যাথ বইটা এটা ভালোভাবে কমপ্লিট করাবেন। এর সাথে সাথে যে ম্যাথের যে জিওমেট্রি টার্মগুলো আছে ওইগুলো কমপ্লিট করাবেন। বিশেষ করে হচ্ছে ওই সেম জিনিস আপনার হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, রম্বস, আয়ত, সামান্তরিক, এগুলোর সাথে সাথে এগুলোর যে ক্ষেত্রফল নির্ণয় সূত্রগুলো শেখাতে পারেন বা ক্ষেত্রফল নির্ণয় শেখাতে পারেন। এছাড়া ওর বইতে যে অনুশীলনীতে বা অনুশীলনের বাইরে যে উদাহরণে যে শর্ট কোয়েশ্চেনগুলো থাকে, উদাহরণে অনেক কিছু লেখা থাকে, অনেক আপনার সূত্র দেওয়া থাকতে পারে, অনেক ডেফিনেশন দেওয়া থাকতে পারে, ওই জিনিসগুলো একদম ভালো ভালো করে পড়াতে হবে। ওই জিনিসগুলো থেকে কোয়েশ্চেন আসতে পারে শর্ট কোয়েশ্চেন আকারে। আর এক্ষেত্রে তো একটা জিনিস বলি যে আপনারা কোয়েশ্চেন করেন যে এক্স্যাক্টলি 4-এর অ্যাডমিশনের জন্য ক্লাস 3-এর ম্যাথ বইটা পড়ালে হবে, বিষয়টা এরকম না। যেমন ক্লাস 3-তে আছে যোগ আছে, ঠিক আছে, যোগ আছে। এখন যোগ যে ওই বইয়ের ওই অধ্যায় থেকে আসবে বিষয়টা এরকম না, যোগ যে কোনো জায়গা থেকে আসলে যাতে আপনার বাবু পারতে পারে, এই যোগটা এইভাবে শেখাতে হবে। সো আপনি হচ্ছে অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রে সেম সাজেশন থাকলো যে এক্স্যাক্টলি বই থেকে আসবে বিষয়টা এরকম না, বইয়ের যে টপিকটা আছে ওই টপিকটা থেকে আসবে, এটা শিওর থাকে। যেমন যোগ আসতে পারে, যোগ যে কোনো জায়গা থেকে আসতে পারে। যেমন ভাগ আছে, ভাগ যে কোনো অঙ্ক আসতে পারে, ঠিক আছে। তার মানে আপনাকে ভাগ ভালোভাবে শেখাতে হবে। এক্স্যাক্টলি বইয়ের যে ওই অঙ্কগুলোই আসবে বিষয়টা এরকম না, বাট তারপরেও ট্রাই করে যে বইয়ের অঙ্কগুলোই দিতে বা বইয়ের অঙ্কগুলোর ক্ষেত্রে তার সংখ্যাটা পাল্টে দেওয়ার ট্রাই করে, ঠিক আছে। বাট আপনাকে ম্যাথের ক্ষেত্রে শেখাতে হবে যোগ, মানে যোগ এমনভাবে শেখাবেন যে যে কোনো জায়গা থেকে যোগ আসলে আপনার বাচ্চা অ্যান্সার করতে পারে। আর শুধু বইয়ের যে ওইগুলো সেগুলো তো মুখস্থ করা দিলে হয়ে যায়, আর ম্যাথ তো মুখস্থের বিষয় না, ঠিক আছে। জিওমেট্রিটা আসতে পারে, জিওমেট্রি অল্প আপনার হচ্ছে 20 মার্কের, তো 20 মার্কের হচ্ছে 5 মার্ক জিওমেট্রি আসতে পারে। আর হচ্ছে 5 মার্ক আপনার হচ্ছে শর্ট কোশ্চেন আকার আসতে পারে, যেমন এক শতাব্দী, এই যে ওই সেম জিনিসগুলোই আপনার হচ্ছে যেমন অধিবর্ষ কাকে বলে বা অধিবর্ষ 2020 সাল কি অধিবর্ষ কিনা, তারপরে হচ্ছে ওই যে 1 সেন্টিমিটার সমান সমান কত মিটার, এই বিষয়গুলো আসতে পারে। এই জিনিসগুলো হচ্ছে শিখাবেন অ্যাজ ইউজুয়াল বিষয়গুলো। আচ্ছা, ক্লাস 5, এখন হচ্ছে ক্লাস 5 এর বলবো। আচ্ছা, ক্লাস 5 এর ক্ষেত্রে হচ্ছে আপনার সেম টু সেম,
কালারটা চেঞ্জ কর।
আচ্ছা।
হুম, ঠিক আছে।
আচ্ছা, ক্লাস 5 এর ক্ষেত্রে বাংলা এক্ষেত্রে হচ্ছে বাংলাতে কি কি আসবে আমি হচ্ছে ডিটেলসে না যাই। শব্দ অর্থ, যুক্ত বর্ণ, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, তারপরে লিঙ্গ পরিবর্তন, তারপরে হচ্ছে সন্ধি, পদ প্রকরণ বা পদ নির্ণয়, সাধুচরিত। সাধুচরিত হতে ক্লাস 4-এরও আসতে পারে, 4-এর অ্যাডমিশন টেস্টটা আসতে পারে, হ্যাঁ, সাধুচরিত। তারপর হচ্ছে মোটামুটি এই টপিকগুলো আসবে। আর কোশ্চেন প্যাটার্ন আসতে পারে, যেমন বাক্য রচনা, শূন্যস্থান, তারপরে হচ্ছে পদ নির্ণয়, লিঙ্গ নির্ণয় বা লিঙ্গ পরিবর্তন, এভাবে আসতে পারে। শব্দার্থ তো মাস্ট আসবে, আর শব্দার্থ আসবে ক্লাস 5-এর জন্য ক্লাস 4-এর বইগুলো থেকে, বইতে যা যা আছে তা থেকে। আর কবিতা গল্প তো লাইন বাই লাইন ভালোভাবে শেখাতেই হবে মোটামুটি। আর হচ্ছে বিরাম চিহ্ন, বিরাম চিহ্নের জন্য হচ্ছে মেন বইটা পড়ালে হবে। আমি আর ডিটেলসে যাচ্ছি না, আপনাদের যদি কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন।
এক্ষেত্রে আমি বারবার বলতেছি প্রত্যেকটা ক্লাসেই হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য তার আগের ক্লাসের বইগুলো পড়াতে হবে। এক্সট্রা অনেক কিছু যে শেখানোর প্রয়োজন পড়ে এরকম না, আগের ক্লাসের বইটা শিখিয়ে তারপরে হচ্ছে কি ধরনের কোশ্চেন আসতে পারে এটা মোটামুটি ধারণা নিয়ে ওইভাবে আগালে হয়ে যায়। ইংলিশের ক্ষেত্রে হচ্ছে ক্লাস 4-এর যে ইংলিশ বইটা আছে ওইটা একদম ঝাঁঝা করে ফেলতে হবে, প্রত্যেকটা ওয়ার্ড মিনিং দিয়ে যাতে সে মেক সেন্টেন্স করতে পারে, ওয়ার্ড মিনিংয়ের অর্থ জানে, ওয়ার্ডের অর্থ জানে, ওয়ার্ডের হচ্ছে আপনার যদি সিমিলার ওয়ার্ড থাকে অপোজিট ওয়ার্ড হয় সেক্ষেত্রে এগুলো যাতে পারে এভাবে শেখাতে হবে। লাইনগুলো এমনভাবে পড়াতে হবে যাতে হচ্ছে ওই লাইন থেকে যে কোনো জায়গা থেকে গ্যাপ ফিলিং দিলে বা প্রশ্নের উত্তর দিলে সে অ্যান্সার করতে পারে। এছাড়া গ্রামার যে টপিকগুলো আছে যেমন হচ্ছে টেন্স ভালোভাবে শেখাতে হবে, ঠিক আছে। আচ্ছা, অনেকে কোশ্চেন করেন যে টেন্স কীভাবে শেখাবেন। আমি যেভাবে শেখাই যাতে টেন্সের সাথে বাচ্চা সব কিছু করতে পারে। যেমন একটা টেন্সের 12টা রুলস মুখস্থ করাবেন, তারপর একটা সেন্টেন্স দিয়ে বাচ্চাকে 12টা টেন্স যাতে নিতে পারে। যেমন he plays football, suppose he is playing football, he has played football, he has been playing football for 2 hours। এভাবে হচ্ছে এই সেন্টেন্স দিয়ে যাতে 12টা টেন্স নিতে পারে। তারপর এই সবগুলো সেন্টেন্সকে নেগেটিভ করা শেখাবেন, ইন্টারগেটিভ করা শেখাবেন, নেগেটিভ ইন্টারগেটিভ করা শেখাবেন, এগুলো হচ্ছে অর্থ সহকারে শেখাবেন। এভাবে হচ্ছে আমি যদি 5-6টা সেন্টেন্সকে এভাবে 12টা টেন্স নেগেটিভ ইন্টারগেটিভ অর্থ সহ করে, তখন ওদের যে ট্রান্সলেশন মুখস্থ করার প্রয়োজন পড়বে না, বেসিক যে ট্রান্সলেশনগুলো তখন তারা নিজেরা নিজেরাই ট্রান্সলেশন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, ক্লাস 5-এর জন্য হচ্ছে আপনার যেহেতু ভর্তি পরীক্ষা সুযোগ থাকলে হচ্ছে tense, parts of speech, article, preposition, number change, gender change, synonym, antonym, translation, এর সাথে হচ্ছে ভয়েস চেঞ্জ একদম বেসিক, কঠিন না। আর হচ্ছে যেহেতু ভর্তি পরীক্ষা আসতেই পারে। তারপর হচ্ছে right form of verb, right form of verb, এই টেন্সটা শেখানোর সাথে রাইট ফর্ম অফ ভার্বটা অনেকটা জড়িত। মানে যে টেন্সটা ভালোভাবে পারে তার রাইট ফর্ম অফ ভার্বের হচ্ছে আপনার 70-80% এমনিতে জানার কথা, ঠিক আছে। আর ইংলিশে হয় কি একটা গ্রামার টপিক আর একটা গ্রামার টপিকের সাথে কানেক্টেড। একটা গ্রামার টপিক যদি আপনি ভালোভাবে শেখান সেক্ষেত্রে আরেকটা গ্রামার টপিকের অনেকাংশ এমনিতেই কভার হয়ে যায়। ইংলিশ হচ্ছে কানেক্টেড। আচ্ছা, ইংলিশ গেল, ইংলিশ নিয়ে I guess আমার আর কিছু বলার নাই। আচ্ছা, ম্যাথের ক্ষেত্রে ক্লাস 4-এর যে ম্যাথ বইটা আছে এক্ষেত্রে ক্লাস 5-এর একটু হেল্প নিতে পারেন। ক্লাস 4-এর যে ম্যাথ বইটা এটা ভালোভাবে কমপ্লিট করাতে পারেন। এখানে যে যোগ বিয়োগ গুণ ভাগ আছে ওইগুলো, মানে যোগ বিয়োগ আমি আবার বলতেছি যে বইয়ের অঙ্কগুলো যে আসবে বিষয়টা এরকম না। এখন বইয়ের যোগ অধ্যায়টা আছে, এখন যোগ থেকে কোশ্চেন আসবে, বিয়োগ অধ্যায় আছে বিয়োগ থেকে কোশ্চেন আসতে পারে। এক্ষেত্রে হচ্ছে শর্ট কোশ্চেন যেগুলো আসে সেগুলো হচ্ছে বইয়ের যে অনুশীলনী আছে বা হচ্ছে উদাহরণে অনেক কিছু দেওয়া থাকে, যেমন 1 কুইন্টাল সমান সমান কত কিলোগ্রাম এগুলো দেওয়া থাকে। তারপরে ঘনকের কোন কয়টি, ঘনক কীরকম, এই তারপর হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে সূত্র টুত্র এগুলো বইয়ের ভেতরে যা যা আছে একদম ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে শেখাতে হবে। জ্যামিতির ক্ষেত্রে হচ্ছে যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, রম্বস, আয়ত, সামান্তরিক, ট্রাপিজিয়াম, বৃত্ত, এগুলো হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়, পরিসীমা নির্ণয়, এই জিনিসগুলো শেখাতে হবে। মোটামুটি হচ্ছে এটাই গেল। আচ্ছা, আমি হচ্ছে এই ভিডিওতে হচ্ছে আর ক্লাস 6-এর জন্য বলবো না, 6, 7, 8 এই তিন ক্লাসের জন্য আমি আরেকটা ভিডিও করবো, সেপারেট ভিডিও করবো।
আচ্ছা, এর সাথে যেটা বলবো, ক্লাস 3-তে রেসিডেন্সিয়াল অ্যাডমিশন টেস্ট হবে, সেন্ট জোসেফ হচ্ছে ফর্মে তারা উল্লেখ করেনি। আচ্ছা, 3-এর জন্য হচ্ছে আপনারা 25টা মডেল কোশ্চেন কালেক্ট করতে পারেন। এটার জন্য অনেকে নক দিয়েছেন, আমি হয়তো বা সবার রিপ্লাই দিতে পারিনি, আমি ডিটেলস বলে দিচ্ছি। 25টা মডেল কোশ্চেনের ভেতরে মোটামুটি রেসিডেন্সিয়ালের কথা বলতেছি, 3 এবং 6 দুই ক্লাসের জন্য হচ্ছে, আচ্ছা 3টা শেষ করে নেই। তো রেসিডেন্সিয়াল প্যাটার্নে 25টা মডেল কোশ্চেন আছে। এই 25টা মডেল কোশ্চেনের ভিতরে ওদের যা যা আসতে পারে সব কিছুই ইনক্লুড করা আছে, মানে ওদের যেভাবে কোশ্চেন আসে এক্স্যাক্টলি ওই কোশ্চেনগুলো, সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পেয়ে যাবেন। এটা পেমেন্ট দিয়ে নিতে হবে। আর হচ্ছে যোগাযোগের ঠিকানা হচ্ছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01957747041, 01957747041, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর মডেল কোশ্চেনগুলো সলভ করার নিয়মটা আমি একটু পরে বলতেছি। আর এখানে 25টা মডেল কোশ্চেন আছে, প্রথম 10টা মডেল কোশ্চেন হচ্ছে সিলেবাস হয়, যেমন মডেল টেস্ট 1, এটা হচ্ছে রেসিডেন্সিয়াল ক্লাস 3 এর জন্য বলতেছি। মডেল টেস্ট 1-এর যে সিলেবাস সেটা হচ্ছে ধরেন বাংলার হচ্ছে প্রথম 3টা অধ্যায়, ইংলিশের প্রথম ইউনিট, ম্যাথের প্রথম ইউনিট, এটা আর সাথে হয়তো বা একটা গ্রামার টপিক বা দুটো একটা গ্রামার টপিক, পার্সন বা এরকম কিছু, এটা পড়ে সে মডেল টেস্ট 1 দিবে। মডেল টেস্ট 2 এর এভাবে সিলেবাস আছে। এভাবে হচ্ছে 10টা মডেল টেস্ট হচ্ছে ওদের হোল সিলেবাসটা হচ্ছে 10টা মডেল টেস্টের ভিতরে ভাগ করা, যাতে 10টা মডেল টেস্ট দেওয়া মানে ওদের ফুল সিলেবাসটা অল্প অল্প করে সে ভালোভাবে প্রিপারেশন নিতে পারে। এটা 10টা মডেল টেস্ট মানে ফুল সিলেবাস ভালোভাবে শেষ। তারপরে যে মডেল টেস্টগুলো সেগুলো ফুল সিলেবাসের উপরে। তারপরে মডেল টেস্টগুলো যখন সলভ করাবেন তখন মডেল টেস্ট 11 নিলেন, হ্যাঁ 11 যখন সলভ করাতে যাবেন তখন হচ্ছে দেখবেন যে সে কোন জায়গায় ভুল করতেছে। সাপোজ যুক্তবর্ণে ভুল করতেছে, তার মানে যুক্তবর্ণে সে ফাইনাল পরীক্ষা সেম জায়গায় ভুল করার কথা, তাই না? তো ওই যুক্তবর্ণটা কি করবেন, যে ওকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যুক্তবর্ণগুলো ভালোভাবে রিভিশন দেবেন, যাতে নেক্সট পরীক্ষাগুলোতে ফার্দার আর যুক্তবর্ণ ভুল না করে। এভাবে শেষ করবেন। তারপরে হচ্ছে দেখেন মডেল টেস্ট 12-তে ধরেন হচ্ছে হয়তো বা আর্টিকেল ভুল করলো সাপোজ, তার মানে আর্টিকেলে আপনার বাবু সমস্যা আছে, সেই আর্টিকেলটা ভালোভাবে শেষ করবেন যাতে নেক্সট পরীক্ষাগুলোতে আর্টিকেল ভুল না করে। সেইভাবে যদি আগান তাহলে ওদের কিছুই বাদ থাকবে না, একদম কিছুই বাদ থাকবে না, একদম 100% প্রিপারেশন হয়ে যাবে, এটা গ্যারান্টেড, ঠিক আছে? এভাবে যদি শেষ করেন। কিন্তু আপনি যদি সলভ না করেন, যেমন প্রথম পরীক্ষাতে যদি সে যুক্তবর্ণ ভুল করে, এখন এই যুক্তবর্ণ যদি ভালোভাবে না শেখেন, প্রত্যেকটা পরীক্ষাতে দেখবেন সে যুক্তবর্ণ ভুল করতেছে এবং ফাইনালও গিয়ে করবে। তো আপনার যেই জায়গায় ভুল করতেছে জায়গাগুলো সলভ করে করে আপনাকে আগাতে হবে। এভাবে করলে দেখবেন ওর কোনো জায়গায় দুর্বলতা থাকবে না ইনশাল্লাহ। এখানে 25টা মডেল কোয়েশ্চেন ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন দুটার জন্য। আচ্ছা, আর ক্লাস 6-এর জন্য হচ্ছে 35টা মডেল কোয়েশ্চেন। এটার ক্ষেত্রে প্রথম 10টা মডেল কোয়েশ্চেন হচ্ছে সিলেবাস ওয়াইজ করা, যাতে অল্প অল্প করে ওদের ফুল সিলেবাসটা আগে শেষ হয়। তারপরে হচ্ছে বাকি যে 25টা মডেল কোয়েশ্চেন এটা হচ্ছে ফুল সিলেবাসের উপরে। এটা হচ্ছে আপনাকে ওর যে যে জায়গায় প্রবলেম ওই জায়গাগুলো সলভ করে করে আগাতে হবে। আর এটা যদি ভালোভাবে কমপ্লিট করাতে পারেন তাহলে ওদের রেসিডেন্সিয়ালের 100% প্রিপারেশন হয়ে যাবে। আর যারা বিএফ শাহিনে পরীক্ষা দিবেন তাদেরও হয়ে যাবে, কারণ বিএফ শাহীন আর রেসিডেন্সিয়ালের যে কোশ্চেন প্যাটার্ন এটা হুবহু সেম। কারণ আমি হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা যদি বলি, বিএফ শাহিনে হচ্ছে আপনার ক্লাস 6-এর জন্য ইংলিশ হচ্ছে 30 মার্ক, বাংলা 30 আর হচ্ছে ম্যাথ 40।
ঠিক আছে, বাংলা 30, ইংলিশ 30, ম্যাথ 40। সো এক্ষেত্রে হচ্ছে আপনি রেসিডেন্সিয়ালে দেন বা বিএফ শাহিনে দেন, আপনি যদি মডেল কোশ্চেনগুলো কমপ্লিট করাতে পারেন তাহলে যেহেতু কোশ্চেন প্যাটার্ন সেম 100% হচ্ছে কভার হয়ে যাবে। আর সিক্সের যে কোশ্চেন প্যাটার্ন এটা সম্পর্কে আমি পরের ভিডিওতে বলবো, 6, 7, 8 এই ভিডিওতে কভার করা পসিবল না। মডেল কোশ্চেন নিলে হচ্ছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি হচ্ছে ক্লাস 1, 2, 4, 5 এই ক্লাসগুলোর ভর্তি বিএফ শাহিনে ভর্তির জন্য কোনো কোশ্চেন থাকে বা কোনো মানে কিছু লাগে বা কোনো জায়গা নিয়ে কনফিউশন থাকেন, সেক্ষেত্রে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে হয় কি, আমি অনেক সময় বিজি থাকার কারণে হয়তোবা টাইমলি রিপ্লাই দিতে পারি না, বাট আমি ট্রাই করে হচ্ছে পরবর্তীতে হইলেও হয়তোবা রিপ্লাই দেবো। সো এই বিষয়টা একটু এক্সকিউজ করবেন। আর আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। আজকে ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।